It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি। তালের ফুলুরি বানাতে আমরা সবাই জানি, কিন্তু কিভাবে বানালে ফুলুরি সফট, স্পঞ্জি এবং ঠান্ডা হলেও নেতিয়ে যাবে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একবার বানিয়ে যতদিন ইচ্ছে ততদিন কন্টেনারে সংরক্ষণ করে রাখতে পারেন। আর কিভাবে ফুলুরিগুলো তেলের মধ্যে দিলে গোল গোল থাকবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তালের ফুলুরি বানানোর জন্য মিক্সিং বলে নিলাম 2 কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, অল্প পরিমাণে লবণ, 1 কাপ কুড়ে নেওয়া নারকেল। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তালের পাল্প। রোঁয়া ছাড়া তালের পাল্প বের করার গোপন পদ্ধতি আপনাদের সাথে তালের ক্ষীরের রেসিপিতে শেয়ার করেছি। আর এর আগের ভিডিওতেই আপনাদের সাথে তালের লুচির রেসিপিও শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত ভিডিও দুটো দেখেননি তারা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তালের ফুলুরিতে চিনির পরিমাণ নিজের স্বাদ মতন দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই ব্যাটারটা বানাতে আমার 3.5 কাপ তালের পাল্প লেগেছে। তালের ফুলুরির ব্যাটার এই রকম স্টিকি বানাতে হবে। এবার ব্যাটারটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম আধ ঘন্টা পর। তালের ফুলুরি ভাজার জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিলাম। তেল ভালো মতন গরম করে নিলাম। যারা প্রথমবার তালের ফুলুরি বানাবেন তাদের জন্য বলে রাখি, ফুলুরির ব্যাটার অল্প করে তেলের মধ্যে দিয়ে দেবেন। যদি দেখেন ব্যাটারটা কয়েক সেকেন্ড বাদে তেলের ওপরে ভেসে উঠছে, তার মানে তেল পারফেক্টলি গরম হয়ে গেছে।
এবার ব্যাটারটাকে ফুলুরির আকারে তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, না হলে ফুলুরিগুলো পুড়ে যেতে পারে। গোল গোল ফুলুরি বানানোর জন্য প্রত্যেকবারে হাত ধুয়ে ফুলুরিগুলো তেলের মধ্যে দেবেন, তাহলে ফুলুরিগুলো গোল গোল হবে। যখন দেখবেন ফুলুরিগুলো থেকে তেল ছাড়া বন্ধ হয়ে গেছে, তখন ফুলুরিগুলো উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। এবার ভেজে নেওয়া ফুলুরিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি ফুলুরিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলুরিগুলো কতটা সফট হয়েছে। আর ভেতর থেকেও স্পঞ্জি হয়েছে। তাহলে দেখতেই পেলেন কিভাবে রোঁয়া ছাড়া তালের ফুলুরি তৈরি করা যায়। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।